এখন এই বাধ্য হয়ে লোকেরা সেখানে যায়, এটা তাদের সঙ্গে যায় সরকার এরকম না। কিন্তু আমার এলাকাতে সমস্ত মানুষ যারা এখানে, তারা অধিকাংশ লোকেরা হচ্ছে তারা গরিব শ্রেণীর বা নিম্ন মধ্যবিত্ত মধ্যবিত্ত শ্রেণীর লোকেরা, এরা তো এখানে চিকিৎসা নিতে আসে আর তারা চিকিৎসাটা এখানে সঠিকভাবে পায় না। এই জন্য এটা করার জন্য আমরা আল্লাহ তাআলা আমরা এখানে প্রথম আমরা জন্য পৌঁছে দিয়েছি, মানে বিশেষজ্ঞ ডাক্তার আসার জন্য এখানে একটা মেডিকেল কলেজ করা খুবই জরুরি। অথচ এই হাসপাতালটাকে কেন্দ্র করে এখানে একটা মেডিকেল কলেজ গড়ে উঠতে পারে, বিশাল জায়গা আছে বা তার কোনো সমস্যা নেই। এটা মেডিকেল কলেজ করার জন্য যত যতগুলো শর্ত আছে সবগুলো এখানে, এখানে হাসপাতালও আছে, জায়গাও আছে, সব আছে, বিশাল জায়গা এখানে একটা মেডিকেল কলেজ হতে পারে। তার কোন কারসাজির কারণে এটা হয় নাই এটা আমরা জানি। দুর্ভাগ্যবশত যে আমাদের এখানে দুই দুইবার আমরা প্রধানমন্ত্রী পেয়েছি, এখানে দুই দুইবার, একবার একবার নয়, দুই দুইবার প্রধানমন্ত্রী পেয়েছি। তাহলে আমাদের কোন নেতৃত্বের ব্যর্থতার কারণে সে মেডিকেল কলেজ আমরা পেলাম না, এটা জবাব দেওয়ার জবাব নেওয়ার সময় এসেছে, এখন জবাব নেওয়া দরকার আমাদের। যে কেন করলেন আমরা প্রধানমন্ত্রী তো আসলে এটা হওয়ার কথা, সব জায়গায় মেডিকেল কলেজ হলো, আমার এখানে হলো না কেন? এখানে এটা হতে পারে। এই জন্য আমরা প্রথমে হাসপাতালের উন্নতির জন্য অগ্রাধিকার দেবো ইনশাল্লাহ, যদি আল্লাহ তাআলা আমাদের পছন্দ করেন আর যদি আপনারা আমাদের সহায়তা করেন, তাহলে আমরা প্রথমে এখানে একটা সরকারি মেডিকেল কলেজ করার জন্য আমরা এখানে ইনশাআল্লাহ, যাতে করে আমাদের হাসপাতালের ফুল ফিডিং যেটা ফুল আসবে এটা যেন ঠিক মতো হয়। আর বাকি যেগুলো বলা হয়েছে দৃষ্টি আকর্ষণের জন্য, আর আমরা আমরা ওই যে আপনারা এখন স্বাধীনভাবে সময় এসেছে, আপনারা একটু মাথা তুলে দাঁড়ানো দরকার। কেউ আপনাদেরকে বাধ্য করবে, আপনাকে দুর্বলতা প্রদর্শন করার দরকার নেই। চাকরি হতে আজকে এখানে আছে, আমাদের বলতে বললে কোথাও রাজশাহী দিবে, যাবেন রাজশাহী সমস্যা নেই। আর মানসিকভাবে যদি আমরা শিকারে দেয়, দেন আমাকে যেখানে চাই সেখানে দেন, দেখবেন আর কিছু করতে পারবে না। যে আমি এখানে ওই যে আমাদের এখানকার এক সময় জেলা প্রশাসক ছিলেন সলমান সদস্য, তো আপনাকে মেরে ফেলবে, তো আমি এটা প্রমাণ করতে চাই, আমি যদি আমাকে কেউ এখানে মেরে ফেলে তোমরা আমার কবরটা ফেলে দিবে, তাহলে মানে জনগণ ইতিহাস হয়ে থাকবে যে এক সন্ত্রাসীদের হাতে মানে মানে শহীদ হয়ে একজন জেলা প্রশাসক ফেনীতে এখানে দাফন করা। যদি একজন প্রশাসক আমরা যদি সিদ্ধান্ত নিতে পারি তাহলে আমাকে কেউ কিছু করতে পারবে না। আমরা আপোষ আমরা আপোষহীনভাবে যদি কাজ করে যাই, স্বাধীনভাবে কাজ করে যাই, তাদেরকে একটু দমাতে পারবে। আমি আপনাদের কাছে অনুরোধ করবো, যেহেতু আমাদের রিজিকের জিম্মাদার হচ্ছে আল্লাহ তাআলা, আর আপনাদের আলহামদুলিল্লাহ এটা টেকনিক্যাল ভাষায় আছেন, আপনি তো চাকরি চলে যাওয়ার পরও মানে তার কমপক্ষে ডাইল ভাত দুটো খাওয়ার ব্যবস্থা আল্লাহ তাআলা আপনাকে করে দিবে। আপনি কেন মাথা নত করবেন? কেন আপনি আরেকজনকে আপনি শব্দটা না বললেও তাদের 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 অনুগত হবেন? আপনি আপনার কাজ করবেন না, আমরা সম্মান দেব, সম্মান ব্যাপারে আমরা একটু ঘাটতি করবো সেটা আলাদা জিনিস, কিন্তু আমার উপরে মানে বাধ্য করবেন কেন যে আমাকে এটা করতে হবে, এটা করতে হবে, যেটা অন্যায় আপনার কেন করবেন? ইনশাআল্লাহ আমরা অন্যায় আবদার করবো। যেমন আমি এখানে ঢুকে সমাজ ছেলেরা স্লোগান দিলেন, আমি অফ করে দিই, এটা কেন? হাসপাতালের কারণে। আমি হাসপাতালে এখন স্লোগান হবে না, আমি দিই নাই। আমরা শুরু থেকে আমল করতে চাই, আর আমরা শুরুতে আমার আছি, আমরা সবসময় ইতিবাচক কাজের পক্ষে আছি। আমরা অতীতের সরকারগুলো আমরা যারা যতটুকু ভালো করছেন সেটাকে আমরা সাধুবাদ জানি, আর যখন তারা কোনো অন্যায় করছেন ওটা আমরা সমালোচনা করছি। আমরা শুধু কারো খারাপ পুরোটাই খারাপ আমরা এটা বলবো না। এই জন্য আমরা যার যতটুকু ভালো আছে এটাকে ভালোকে ভালো বলি, আমরা মানে খারাপকে খারাপ বলি। এই জন্য আমরা ভালোর পক্ষে আছি সবসময়, আমরা খারাপের বিপক্ষে আছি। সেখানে যতই কঠোর অবস্থান হোক আমরা তার বিরুদ্ধে আছি। আমরা এই জমিন ছেড়ে কখনো যাইনি, আপনারা আপনারা জানেন। কিন্তু আমার এই ইকবাল তো আমার আমার স্বাস্থ্য, আমরা তো এই জমিন ছেড়ে যাইনি। যে কঠোর হয়েছিল আমার আমার আমি ঘরে আমি শুতে পারিনি, আমাকে হত্যা করার জন্য এখানে অভিযোগ চালানো হয়েছে, সব কিছু করা হয়েছে, কিন্তু আমরা জায়গা ছেড়ে যাইনি, ছিলাম এখানে আসি। আমরা সকল সকল কিছু মোকাবেলা আমরা এখানে ছিলাম, শত জুলুম নির্যাতন বিরুদ্ধে আমরা এখানে ছিলাম। আমরা এভাবে করে আমরা কেন আমরা পালাবো, আমরা ছিলাম আসি। আমরা যদি আমি যদি মারা যাই এখানে মারা যাবো, আর কবরটা আমার এখানে যাবো।
ইনশাআল্লাহ।
আমরা যে আমার ফেনীর উন্নয়নে, যেহেতু আমার মাতৃ এটা আমার জন্মস্থান, স্বাভাবিকভাবে এটার প্রতি আমার একটা আলাদা প্রেজেন্টেশন, আলাদা আমার ইয়ে থাকবে, এর জন্য কৃতজ্ঞতা বোধ থাকবে। আমরা এটা করবো, আর পুরো সর্বোপরি পুরো দেশের কল্যাণে আমরা কাজ করবো ইনশাআল্লাহ। আমরা আপনাদের সাথে সহযোগিতা চাই। এনডিএফ যে আজকে আমাদেরকে আবার আমার সম্মানিত তত্ত্বাবধায়ক সহ তারপরে সহযোগিতা করলেন, আমি আবারও আপনাদের আন্তরিক ধন্যবাদ ভালো জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।